হ্যালো ভাই, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো জানি, আশা করি অনেক ভালো আছো। আর আমি দেখো এখন ঘরে কাজ টাজগুলো করছি। আর এতদিন তোমরা বুঝতে পারছো যে আমি হয়তো চোখে জল দেখে যে আমার মনটা খুবই খারাপ, আর আমি একটু কান্নাকাটিও করছিলাম, যেহেতু আজকে আমার মা চলে গেছে। তোমরা জানো যে এক মাসের কাছাকাছি আমার মা আমার কাছে ছিল। তো আজকে মা চলে গেল বাড়ি, আর আমি দেখো ঘরে কাজ টাজগুলো করছি, আর ঘর পুরো ফাঁকা, আর আমার কিছুই ভালো লাগছে না। এতদিন ব্লগ করছি, আজ দু তিন বছর হতে চললো, কোনোদিন আমার কান্না।
তো বন্ধুরা দেখো মা চলে গেছে বলে ধরো আমার মনটা খুবই খারাপ, আর আমি আজকে খুব কান্নাকাটি করেছি খুব। হয়তো অন ক্যামেরায় আমি বেশি কাঁদতে পারিনি, অফ ক্যামেরা অফ ক্যামেরায় আমি অনেক কেঁদেছি। আর যেহেতু আমি অন ক্যামেরায় কিংবা এরকম ব্লগিং করে আমি কান্নাকাটি করতে পারি না। আমার ব্লগিং যারা দেখো দেখবে আমার কান্নার ভিডিও নেই, আগে দু একটা হয়তো আছে, আর কান্নার ভিডিও অত নেই। কেন বলো তো, আমি সামনে কাঁদতে পারি না, আমি চুপ করে এক কোনায় বসে এরকম করে আমি কাঁদি। মানে নিজের কষ্ট নিজের মধ্যে রাখতে আমি ভালোবাসি, আমি কারোর সামনে অত প্রকাশ্যে নিয়ে আসি না। তবে আজকে আমার মন খারাপ আমার মাকে নিয়ে। মা আজকে ছিল প্রায় অনেক দিন, কুড়ি বাইশ দিন পঁচিশ দিন মতো ছিল আমার মা, ঠিক আছে, পঁচিশ দিনের কাছাকাছি। তো তার জন্য মনটা খারাপ। তো চলো আমি নিজেকে একটু সামলে নিয়ে দিয়ে আসছি আবার।
বন্ধুরা চলো এখন কি খাবো তোমাদেরকে দেখাই। তখন তো দেখলে মা চলে গেছিলো বলে একটু কান্নাকাটি করছিলাম, তো কি করব বলো, একা একা আছি তো তার জন্য একটু কান্নাকাটি চলে এসেছিলো আর কি। আর ঘরে সব কিছু কাজ টাজগুলো দেখো সব কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমি কিছু খাবার অর্ডার করেছি, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এই দেখো এখানে মোমো আছে, এটা ফ্রাইড রাইস আছে, এগ ফ্রাইড রাইস, এটা আছে, এটা চিলি চিকেন আছে, এটা চিকেনের কিছু একটা আছে, কি আছে এটা আমি জানি না, নামটা কি সেটা জানি না। তো চলো আমি একটু টেস্ট করে দেখি খাবারগুলো কেমন হয়েছে। প্রথমে একটু মোমো খেয়ে দেখি। দারুণ হয়েছে বন্ধুরা। এটাই হলো আজকে রাত্রের ডিনার আমার, আর কিছু খাবো না। এখন ঘড়িতে বাজছে বাবা দশটা বাজতে দশ বাজছে, এখন কতটা রাত্রি হয়ে গেছে।
চলো আমি খাওয়া দাওয়াগুলো করে নিই, খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে রাত্রে ব্লগটা মানে শেষ করা হয়নি, ঘুমিয়ে গেছিলাম, এত ঘুম পাচ্ছিল। আর খাওয়া দাওয়া করে আর লাইভ টাইপগুলো করেছি, করে শুয়ে ঘুমিয়ে গেছি। আর কালকে রাত্রে কী হয়েছে জানো? এই দেখো ওখানে দেখো সাদা একটা ফটো দেখতে পাচ্ছ, মাছের অ্যাকোরিয়ামটা কালকে পড়ে কি করে ভেঙে গেল জানি না, একটা রিমোট পড়েছে ওপর থেকে আর পুরো ভেঙে গেছে। আবার রাত্রে উঠে সে জল টল পাল্টে কি অবস্থা জানো, আমি ভাবছি মাছগুলো খুঁজে পাবো তো, দেখছি আবার অল্প জলে খেলা খেলা করছে। চলো মাছগুলো জায়গাগুলো পরিষ্কার করতে হবে, তারপরে এখনও অনেক কাজ আছে, উঠবো উঠে সে কাজগুলো সারবো। আর তোমরা আমাকে শাড়ি পরে একটা ব্লগ চেয়েছো, শাড়ি পরে ব্লগ আজকে আমি একটা আপলোড করে পোস্ট করব। তো চলো আমি এখন ঘুম থেকে উঠে কাজগুলো সব কিছু কমপ্লিট করি। তো আজকের এই ব্লগটা একটা ছোটো মিনি ব্লগই হলো, তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও বন্ধু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দেখো পাশে বেল বাটনটাকে প্রেস করে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করব তোমাদের ফোনে নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। অন্য কোনো একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। সকলকে গুড মর্নিং। গুড মর্নিং বললাম কেন বলো তো? সকালে ব্লগটা শেষ করলাম, তার জন্য এখন পুরো সাড়ে নটা বাজছে। টাটা।